বাগান থেকে যখন এমন টাটকা টাটকা কচু শাক নিয়ে যাই কত ভালো লাগে না, আর কত সুন্দর লাগছে। প্রতিটা কচুর পাতা যেরকম ফ্রেশ আছে, আর শাকগুলো তো আলহামদুলিল্লাহ প্রতিটা কচুর চারা কিন্তু খুব সুন্দর হয়েছে। এই যে বৃষ্টির পানিতে গাছগুলো এখন আরও অনেক সুন্দর হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমি খাবার দিয়েছি। প্রতিটা জিনিসে আমি সবার সাথে যখন আমি যা করি সবই শেয়ার করি। মাটি যখন দিই সেটাও শেয়ার করি, সার যখন দিই সেটাও শেয়ার করি, আবার যখন কোনো গাছে স্প্রে করি সেটাও কিন্তু শেয়ার করি, সব কিছুই শেয়ার করি। এটা আমার করতে ভালো লাগে। যদি আমার কোনো একটু পরিচর্যা, একটু যত্ন যদি কারো একটু উপকার হয়, সে তখন কিন্তু আমার কাছে মনে হয় যে না, এটা আমার সার্থকতা। যাই হোক, অনেক আপু তোমরাও বলো তো যে আমার জন্য অনেক অনেক গাছই এখন তোমাদের ভালো হচ্ছে। আজকে শাহানা আপু তোমাকে অনেক ধন্যবাদ। তুমি তোমার যে চিচিঙ্গা তারপরে ঝিঙ্গা আমার পাঠানো যে বীজ সেই থেকে হচ্ছে আজকে ছবি দিয়েছো, আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে। অনেক আপুরাই অনেক আপু প্রতিদিনই কেউ না কেউ একজন না একজন আমাকে প্রতিদিন তাদের বাগানের ছবি দিচ্ছে যে সবজি তোলার, মানে আমি যেই বীজ পাঠিয়েছি সেই বীজের সবজি। এটা আমার কাছে খুব ভালো লাগে। তোমরা অনেকে কচুর চারা চেয়েছো, কিন্তু আসলে কচুর চারা তো আর এত যথেষ্ট পরিমাণ হয় না। আমি যখন নিয়ে এসেছিলাম তখন যে কয়টা বেশি ছিল সেখান থেকে কেবল ৫ জন আপুকে দিতে পেরেছিলাম। এখন আজকে আবার দেখলাম যে আমার এই গাছগুলোর মধ্যে ২টা ৩টা করে হচ্ছে কচুর চারা বের হচ্ছে। একটা টবের মধ্যে দুইটা আছে, আর একটা টবের মধ্যে হচ্ছে আরেকটা চারা আছে। অলরেডি ৪ থেকে ৫ জন আপু সিরিয়াল দেওয়া আছে। এখন হচ্ছে আমি প্রথম মমিতা আপুকে দিব। মমিতা আপু প্রথম সিরিয়াল ছিল। মমিতা আপুকে তখনই দিতে মানে ৫ জনকে দিতে গিয়ে তখন আপুকে আর দেওয়া হয় নাই। আপুকে তখনই বলছিলাম দিব। আস্তে আস্তে যদি আমার এখানে আরও চারা হয় সবাইকে ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। এগুলো হচ্ছে আমার এখানে লতিরাজ কচু, ৫টা আমার এখানে লতিরাজ কচুর চারা আছে, আর হচ্ছে ৫টা আছে হচ্ছে অন্য কচু, কিন্তু সবগুলো থেকে কচু হয়। এগুলো আমি কৃষি গবেষণা থেকে এনেছি। আবার অনলাইনেও কিন্তু লতিরাজ কচুর চারা পাওয়া যায়। লতিরাজ কচুর চারা কিন্তু এটাই বৈশিষ্ট্য, এই যে কত সুন্দর লতি বের হয়। আর আমি একটু সাবধানে কাটছিলাম কচুর ডগাগুলা, কারণ হলো কচুর ডগার ভিতর থেকে লতি বের হচ্ছে, মানে কাটলে এখন লতিগুলো কেটে যাবে। আর এই লতিগুলো কিন্তু এখন আরও অনেক বড় হবে। সেই দিন আমি একবার কিন্তু অলরেডি কচুর লতি নিয়েছি, একদম ফ্রেশ আর টাটকা, এত ভালো লাগছে কচুর লতিগুলো সেই দিন। আজকে শুধু আমি কচুর শাকগুলো নিয়ে যাব। সাইডের যেই শাকগুলো আছে সেগুলো যদি আমরা না নিই তাহলে কিন্তু এগুলো আস্তে আস্তে হলুদ হয়ে যায়। আর এগুলো যখন আমরা নিব তখন কিন্তু শাকগুলো গাছগুলো আরও বড় হবে। এই যে এই টবে এখানে কিন্তু এই যে একটা চারা বের, দুইটা চারা, এই টবে দুইটা চারা আছে, এখানে আরও আরেকটা চারা আছে কচুর চারা। তো তিনটা চারা কচুর চারা আছে, তিনটা কচুর চারা আপাতত দিতে পারবো। তো আপু তোমরা কিন্তু অন্যরা আবার বলো না, আমি আস্তে আস্তে সবাইকে মানে যতদূর সম্ভব মানে দেওয়ার চেষ্টা করবো যখন চারা হয়, না হলে তো আর কিছু করার নাই। তো আবার কচুর চারা কিন্তু দেখা যাবে যে শীতের সময় আর কিন্তু ভালো হয় না, কিন্তু এগুলো যদি রেখে দেই পরবর্তীতে আবার হবে, এক চারা থেকেই হয়, একবার বসালে কিন্তু পরবর্তী থেকে আর হয় না। অনেক আপুর আবার মেসেজ দিচ্ছ যে কচুর চারা হচ্ছে কিন্তু লতি হচ্ছে না, ওই কচু গাছগুলো আমার মনে হয় অন্য জাতের, সেই জন্য লতি হচ্ছে না। কিছু গাছই আছে হচ্ছে লতির জন্য, লতিরাজ কচু যেটা, আর লতিরাজ কচু তো মানে বলাই চলে যে একদম সুন্দর হয়, এই যে গাছের ভিতর থেকে লতি বের হয়, মানে ডগার যে পাশে যে কচুর ডগাগুলো আছে তার ভিতর থেকে কিন্তু লতি বের হয়, আর এত ভালো লাগে, খুব মোটা মোটা হবে। আমি কিন্তু কচু গাছে মাসে দুইবার করে খাবার দেই, একবার হচ্ছে জৈব সার দেই, আরেকবার হচ্ছে রাসায়নিক সার দিই। রাসায়নিক সার যদি দেই তাহলে কিন্তু কচুটা আর গলায় ধরে না, কোনো কিছু ধরে না। আমি গত বছরও করেছি, এর মধ্যে আমি জৈব সার যেটা সেটা তো দেই, আর পাশাপাশি হচ্ছে একটু পটাশ, একটু ডিএপি আর একটু জিপসাম দিব। জিপসাম দিলে কিন্তু একদম গলায় কচু ধরে না, খুব ভালো হয়। আর এই যে আজকে কতগুলো কচু শাক তুলেছি, এগুলো যদি না তুলতাম তাহলে কিন্তু হলুদ হয়ে সাইড দিয়ে আস্তে আস্তে পড়ে যেত। এই যে কচু পাতাগুলোও নিব, পাতাগুলোও দিয়েও শাক করা যাবে, আর কচুর ডগাগুলো দিয়েও কিন্তু শাক করা যাবে। খুবই মজার হয়, একটু গলা ধরে না, আর এত টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ, দেখতে কত সুন্দর লাগছে না। কচুর এটাই কিন্তু একটা সুবিধা, এক কচুর চারা বসালে কচুর শাক, কচু পাতার শাক, কচুর লতি, কচু সব কিছুই কিন্তু একসাথে খাওয়া যায়। আর এই যে এর মধ্যে কিন্তু তিনবার অলরেডি আমি কচু শাক নিয়েছি, কচুর লতিও কিন্তু অলরেডি একবার নেওয়া হয়ে গেছে।